আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার আহ্বান জানিয়ে শুরু করছি। এবং আজকের বিষয়বস্তু তো আপনারা অনেকেই জানেন যে এটা মানে viral একটা বিষয় যে বাংলাদেশে জেলখানা থেকে আমাদের আমাদের প্রাক্তন মন্ত্রী কর্নেল ফারুক সাহেব shaik hasina-র বিপক্ষে একটি statment দিয়েছেন। তিনি বলেছেন যে shaik hasina-র ভুলের কারণে আজ আওয়ামী লীগের এবং দেশের এই চরম দুরবস্থা। তো এই বিষয়টি হওয়ার পরপর তার পরিবার থেকে আবার পাল্টা স্ট্যাটাস দেওয়া হয়েছে যে আসলে এটা তার তার আইডি হ্যাক হয়েছে, অর্থাৎ এটাকে তার পরিবার বাইরে নিরাপত্তার কারণে সম্ভবত যারা আছেন তারা এটাকে হ্যাক হয়েছে বলে চালিয়ে দিচ্ছেন। কিন্তু খুব দূরদর্শন শক্তি সম্পন্ন যারা আছেন এবং যারা IT বিশেষজ্ঞ আছেন তারা বলছেন যে না, এটা হ্যাক হওয়ার কোনো ঘটনা ঘটেনি, বরং এটা ফারুক সাহেব নিজেই এটা পোস্ট দিয়েছেন এবং জেলখানার ভিতরে কোনো পুলিশ বা কারোর বা কারোর সাথে যোগাযোগ করে তাদের হ্যান্ডি থেকে হ্যান্ডি সংগ্রহ করে এই পোস্টটি উনি জেলখানা থেকে দিয়েছেন। এই ব্যাপারে খান খান সাহেবের মেয়ে আনতারা খান তার সাথে যোগাযোগ করা হলে সে এটা সম্পূর্ণ অস্বীকার করে এবং বলে যে তার বাবার ফেসবুক আইডি হ্যাক হয়েছে। তো আজকে সে আমাদের সাথে এই স্টুডিওতে উপস্থিত থাকার কথা ছিল সকাল বাংলাদেশ সময় সকাল আটটায় এবং আমাদের সাথে তার একটি সাক্ষাৎকারে তার দেওয়ার কথা ছিল। ঠিক সময় যখন আমরা তাকে লিঙ্কটা পাঠাই তখন তিনি আর আমাদের সাথে যোগাযোগ করেননি বা তাকে তাকে পরবর্তীতে আমরা পাইনি। তবে এই মুহূর্তে ফারুক খানের পরিবারের খুব ভালো বন্ধু এবং জার্মান প্রবাসী একজন সাংবাদিক, জার্মান প্রেস ক্লাবের সভাপতি, আমি তাকে সংযুক্ত করছি এবং তার কাছ থেকে দু একটা প্রশ্ন এই বিষয়ে তার আনতারা খানের সাথে তার যে সাক্ষাৎকারের আজকে হওয়ার কথা ছিল এবং সেটা হয়নি, এ ব্যাপারে আমরা তার সাথে একটু আলোচনা করব এবং দেখি সে কি বলে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আপনার এই অনুষ্ঠানে সংযোজন করার জন্য।
হ্যাঁ জনাব খান রিটার্ন, আমরা তো আপনি নিশ্চয়ই অবগত আছেন যে গত আজকে সারাদিন বাংলাদেশে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ঘটেছে যে আওয়ামী লীগের একজন ঊর্ধ্বতন নেতা এবং মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, উনি তার ফেসবুক আইডিতে একটা পোস্ট দিয়েছেন জেলখানা থেকে। এ ব্যাপারে আপনার মন্তব্য কি? আপনি আমরা জেলখানা থেকে কি করে এটা সম্ভব এবং কিভাবে হতে পারে বলে আপনি মনে করছেন, প্লিজ?
আসলে কি, বাংলাদেশ তো সম্ভাবনাময় দেশ, বাংলাদেশে সবকিছুই সম্ভব।
আমার যেটা মনে হচ্ছে, ওনার সাথে আমি যতটুকু ওনাকে চিনি, ওই লেখার সাথে ওনার বেশ মিল আছে ওনার কথাবার্তার। কিন্তু ওনার পরিবার দাবি করছে এটা হ্যাক হয়েছে, অন্য কেউ লিখেছে। এ নিয়ে বাংলাদেশের গণমাধ্যমও বেশ কিছু পত্রিকা ইতিমধ্যে মতামত দিয়েছে, এমনকি টেলিভিশনও মতামত দিয়েছে, তারাও একই ধরনের কথা বলছে। তবে আমার বিশ্বাস উনি ওনারই কথা এগুলো।
আপনারা এখন শুনলেন আমাদের জার্মান বাংলা প্রেস ক্লাবের সভাপতি খান লিটন আমাকে স্পষ্টত জানিয়েছেন যে আসলে বাংলাদেশের রাজনীতি বা রাজনীতির সাথে জড়িত বা এই ধরনের মানুষগুলো, এদের এটাই আচরণ যে এরা কথা দিয়ে কথা ঠিক রাখে না। যাই হোক, তবে এ ব্যাপারে আমরা খুবই একমত পোষণ করছি যে ফারুক সাহেব এই যে পোস্টটা দিয়েছেন, এটা শুধু ফারুক সাহেবের কথা নয়। আজকাল যদি আমরা প্রত্যেকটা নেতাকর্মী, যারা বর্ষিয়ান নেতা আছে, যারা বিজ্ঞ রাজনীতিবিদ আওয়ামী লীগের ভিতরে আছে, তাদের প্রত্যেকেরই একই কথা যে শেখ হাসিনার ভুলের কারণে এবং শেখ হাসিনার অন্যায় আচরণের কারণে আজকে দেশ জাতি এই অবস্থায় পৌঁছে গেছে। তবে আমার মনে হয় যে আওয়ামী লীগের প্রাক্তন নেতারা যদি, যারা বর্ষিয়ান নেতা আছে এবং যারা বিজ্ঞ রাজনীতিবিদ আছে, তাদের উচিত এই মুহূর্তে একটি সংঘবদ্ধভাবে আওয়ামী লীগের অস্তিত্বকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে শেখ পরিবার বর্জিত এবং shaik hasina বর্জিত আওয়ামী লীগকে পুনর্জীবন করা। কারণ shaik hasina আসলে একে তো মানসিকভাবে তার বাবার হত্যার প্রতিশোধের কারণে সে খুব শুরু থেকেই একটু অ্যাডামেন্ট ছিল এবং প্রতিনিয়ত সে খুবই দলের নেতাকর্মী এবং বিরোধী দলের সাথেও খুব অশুভ আচরণ করত। রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে তিনি যে আচরণ করতেন এটা খুবই মানে স্পষ্টত প্রতীয়মান হতো যে তিনি একটি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা তার নেই। কারণ তিনি দলের প্রধান হতে পারেন, কিন্তু রাষ্ট্রের প্রধান বা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতা তার ভিতরে আর অবশিষ্ট ছিল না। কারণ প্রতিহিংসার আগুনে তিনি নিজে জ্বলেছেন, পুরো রাষ্ট্রটাকে জেলে পড়ে ছাই করেছেন। সুতরাং এরপরে যারা এখনও আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন দেশে বিদেশে বাইরে, সবারই উচিত বিষয়টি রিয়ালাইজ করা এবং তার এই মানসিকতা, অর্থাৎ তার এই, এবং তিনি বহুবার টেলিভিশনেও বলেছেন যে তার বাবার মৃত্যুর পর একটি মানুষও রাস্তায় নামেনি। অর্থাৎ এই কথাটা বলার মানে হচ্ছে তিনি জাতির প্রতি একটা প্রতিশোধমূলক চিন্তাভাবনা করেছেন এবং সেটা করতে গিয়ে তিনি জাতিকে সব ধরনের ক্ষতি সাধন করতেও দ্বিধা করেননি এবং এমনকি বাংলাদেশের মানচিত্র ভারতের কাছে বিক্রি করতেও দ্বিধা করেননি প্রতিনিয়ত। তো এই মুহূর্তে আমাদের দেশকে যদি রক্ষা করতে হয় তাহলে আমাদের আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা যারা আছে এবং বিএনপির বর্ষিয়ান নেতা যারা আছে তাদের সবচেয়ে বেশি রিয়েলাইজ করতে হবে, কারণ এই দুটো দলই তাদের রাজনৈতিক আচরণটা রাষ্ট্রীয় রাষ্ট্রের উন্নয়নের প্রতি তেমনটা নেই। তারা দলীয় এবং ব্যক্তির স্বার্থে রাজনীতির চর্চা করেছে এবং করছে এখনও। এই জায়গা থেকে ফিরে জাতীয় চরিত্রে জাতীয় চরিত্রকে তৈরি করতে হবে এবং জাতির জন্য, মানুষের জন্য, কল্যাণের জন্য রাজনীতি করতে হবে। এটা এই আহ্বান জানিয়ে আমি সবাইকে, সব দলকেই আহ্বান করব যে আপনারা রাষ্ট্রের কল্যাণ চিন্তা করুন, সাধারণ মানুষের কল্যাণ চিন্তা করবেন, দরিদ্র মানুষের কথা চিন্তা করবেন, তাহলে কিন্তু আমাদের রাষ্ট্রটা আবার ঘুরে দাঁড়াতে পারবে। অন্যথায় এই বৃহত্তর জাতিগোষ্ঠীর দেশ, আমি খুবই স্পষ্টত বলছি, আমাদেরকে খুব বড় ধরনের বিপদে পড়বার সম্ভাবনা আছে। ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে পুনরায় সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।